Hi everyone, I am Gautam. আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ইংরেজি ক্যাপিটাল লেটার বা বড় হাতের অক্ষর কোথায় কোথায় ব্যবহার করা হয়। ইংরেজি ক্যাপিটাল লেটার বা বড় হাতের অক্ষর কিছু বিশেষ ক্ষেত্রে ব্যবহার করা হয়। নিচে প্রধান প্রধান নিয়মগুলো দেওয়া হলো। 1 নম্বর নিয়ম, সেন্টেন্সের শুরুর সময় প্রতিটি বাক্যের প্রথম অক্ষর ক্যাপিটাল লেটার হবে। উদাহরণ, She is my friend. এখানে সিটা ক্যাপিটাল লেটার এস দিয়েই শুরু হয়েছে। 2 নম্বর নিয়ম, প্রপার নাউন, ব্যক্তি, স্থান, বস্তু বা প্রতিষ্ঠানের নাম, শহর, দেশ, নদী, পাহাড়, বই ইত্যাদির ক্ষেত্রে ক্যাপিটাল লেটার ব্যবহার করা হয়। উদাহরণ, Rabindranath Tagore, Kolkata, India, the Ganga, Mount Everest, the Bible. 3 নম্বর নিয়ম, pronoun I, first person singular pronoun I সর্বদা ক্যাপিটাল লেটারে লেখা হয়। উদাহরণ, I am a student. এখানে আইটা তোমরা দেখতে পাচ্ছ বাক্যের শুরু এবং আইটা সাবজেক্ট হিসেবে আমি অর্থে বাক্যের যেখানে বসুক না কেন সেখানে কিন্তু ক্যাপিটাল লেটার হবে, খেয়াল রেখো। 4 নম্বর নিয়ম, ডেজ, মান্থস, ফেস্টিভ্যালস, হলিডেজ এগুলোর ক্ষেত্রে ক্যাপিটাল লেটার ব্যবহার করা হয়। যেমন মন্ডে, জানুয়ারি, ক্রিসমাস, ঈদ, দুর্গাপূজা এই সমস্ত ক্ষেত্রে। 5 নম্বর, ল্যাঙ্গুয়েজেস, ন্যাশনালিটিস, রিলিজিয়ন্স, অর্থাৎ ভাষা, কোনো জাতি বোঝাতে, ধর্ম বোঝাতে ক্যাপিটাল লেটার ব্যবহার করা হয়। যেমন ইংলিশ, বেঙ্গলি, হিন্দু, মুসলিম, খ্রিশ্চানস এই সমস্ত ক্ষেত্রে বড় হাতের অক্ষর ব্যবহার করা হয়। Rule number 6, books, newspapers, poems, স্টোরিজের title প্রতিটি গুরুত্বপূর্ণ শব্দের প্রথম অক্ষর ক্যাপিটাল লেটার হবে। অর্থাৎ এটি বিশেষ নাউন, যাকে আমরা প্রপার নাউন বলি, সেই প্রপার নাউন তৈরি করতে কিন্তু ব্যবহার করা হয়। উদাহরণ, the Merchant of Venice, the Times of India, এই ধরনের যে কোনো দৈনিক পত্র বা পত্রিকা, এই সমস্ত ক্ষেত্রে ক্যাপিটাল লেটার ব্যবহার করা হয়। নেক্সট, 7 নম্বর নিয়ম, ডাইরেক্ট স্পিচ, উদ্ধৃতি চিহ্নের ভেতরে প্রথম শব্দ ক্যাপিটাল লেটার হবে। যেমন এখানে বাক্যটি শুরু হয়েছে সি দিয়ে শুরু হয়েছে, সিটা ক্যাপিটাল হয়েছে। পরে reported speech, we are ready, অর্থাৎ উদ্ধৃতি চিহ্নের মধ্যে যেটি রয়েছে উই দিয়ে শুরু হয়েছে, ডাব্লুটা এখানে ক্যাপিটাল লেটার দেওয়া রয়েছে, অর্থাৎ রিপোর্টেড স্পিচ অবশ্যই ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হবে। রুল নাম্বার 8, অ্যাব্রিভিয়েশনস বা শর্ট ফর্মস, সংক্ষিপ্ত রূপের ক্ষেত্রে ক্যাপিটাল লেটার ব্যবহার করা হয়। যেমন ইউএন, হু, নাসা, এসএসসি এই সমস্ত সংক্ষিপ্ত রূপের ক্ষেত্রে কিন্তু ক্যাপিটাল লেটার ব্যবহার করা হয়। যাই হোক, আমরা সংক্ষেপে বলতে পারি যে সেন্টেন্সের শুরু, নাম, বিশেষ দিন, স্থান, ব্যক্তির নাম, বস্তুর নাম, বিশেষ কোনো বস্তুর নাম, জায়গার নাম, ভাষা, ধর্ম, নদী, সাগর, মহাসাগর, দ্বীপপুঞ্জ কিংবা প্রপার নাউন কিংবা পার্সোনাল প্রোনাউন I কিংবা কোনো কিছুর টাইটেল বোঝাতে অবশ্যই ক্যাপিটাল লেটারকে ব্যবহার করতে হবে। তো এইভাবে স্টেপ বাই স্টেপ তোমরা ফলো করে যাও এবং সঙ্গে থাকো। Thank you, bye bye.